নির্মম বাস্তবতা, এক মা নিজের দুই সন্তানকে খুন করলেন আর সেই সন্তানদের দাফন হয়ে গেল, আর মা বন্দি হাজতে। গতকাল ব্রাহ্মণবাড়িয়া জেলার তাতুয়াকান্দি গ্রামে দাফন করা হয় নিহত দুই শিশু আবদুল্লাহ ও মালিহাকে। আর তখনই তাদের মা আলেয়া বেগম ছিলেন কারাগারের অন্ধকার একক কোঠায় বন্দী। সন্তানদের মুখটুকু শেষবারের মতো দেখতে পারেননি তিনি। কি ভয়ঙ্কর, কল্পনাও করতে কষ্ট হয়। একজন মা নিজের হাতে খুন দুই আদরের সন্তানকে, আর এখন দাঁড়িয়ে আছেন আদালতের কাঠগড়ায়। জানা যায়, দুই সন্তানকে হত্যার অভিযোগে গ্রেফতার মা আলেয়া বেগম আদালতে হত্যার স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। রোববার তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হলে তিনি এই স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। টঙ্গী পূর্ব থানার ওসি ফরিদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, আলেয়া বেগম তার দুই সন্তানকে হত্যার কথা স্বীকার করেছেন এবং সেই মোতাবেক তিনি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছেন। আসলে কি তিনি মানসিকভাবে ভারসাম্যহীন, নাকি এটা একটি পরিকল্পিত খুন? মানসিক রোগী হলে হয়তো তাকে চিকিৎসা কেন্দ্রে পাঠানো হবে, নইলে এই হত্যাকাণ্ডের জন্য গুরুতর সাজা অপেক্ষা করছে এই মায়ের জন্য। যে মা একসময় সন্তানদের বুকে জড়িয়ে ঘুমাতেন, আজ সে মাই সন্তানদের বিদায়ে এক ফোঁটা কান্নাও ঝরাতে পারেননি, কারণ তিনি নিজেই এখন এক ভয়ঙ্কর অধ্যায়ের প্রধান চরিত্র। এটাই কি সেই মাতৃত্ব যার প্রশংসা করি আমরা, নাকি এই ঘটনার ভেতর আরও গভীর মানসিক বিপর্যয় লুকিয়ে আছে, যা সমাজ বুঝতে পারেনি, কেউ গুরুত্ব দেয়নি? এই ঘটনার পেছনে যদি পোস্টপার্টাম ডিপ্রেশন, মানসিক রোগ অথবা অব্যক্ত যন্ত্রণা থাকে, তাহলে দায় কি একা আলেয়ার, নাকি সমাজ, পরিবার, স্বামী সবাই এক ধরনের ব্যর্থতার অংশীদার? এই প্রশ্নগুলো আজ সামনে তুলে ধরা খুব দরকার, কারণ এই রকম আরও অনেক আলেয়া আমাদের চারপাশে নিঃশব্দে ভেঙে পড়ছে, তাদের কান্না শোনে না কেউ।